আমার ফ্যামিলিতে কে কে আছে, সব কীরকম মানুষ, সব কিছু শেয়ার করবো। বারোই জুন আমার সাথে একটা খারাপ কিছু ঘটেছে, সেটাও তোমাদের রাজপ্রাসাদ ছিল। Guys, I am Misti, welcome R welcome back to my YouTube channel Mishti Lifestyle. আজকে ভিডিও টাইটেল, থাম্বনেল এক বছরে আমি যা যা দিয়েছি তার থেকে সম্পূর্ণ আলাদা। কারণ জীবনে চেঞ্জ কতটা যে কি বলবো, যে লাইফ যখন চেঞ্জ আমাদের চেঞ্জিং আসে, তোমরা হয়তো আজকে দেখে বুঝতে পারছো আমাকে যে আমি কতটা আপসেট আছি। কারণ আমার গলার ভয়েস কিংবা যাই হোক কতটা আমি আপসেট আছি তোমরা হয়তো I think দেখে বুঝতে পারছো। সবটা কখনোই বোঝানো সম্ভব নয় কাউকে। যাই হোক, আজকে আমি আমার কিছু ছোটোবেলার গল্প তোমাদের সাথে শেয়ার করবো। তার সাথে আমার তার সাথে সাথে আমার সাথে ঘটে যাওয়া কিছু রিসেন্ট গল্প, পুরোটা তো বলা যায় না, তার মধ্যে আমি যতটুকু পারবো তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করবো। সো চলো আমি ফোনটা ঠিকঠাক জায়গায় সেট করে দিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করি, চলো। সো হ্যালো, আজকে আমি পুরো প্রথম থেকে আমার ছোটোবেলা থেকে কুড়ি বছর বয়সের পুরো যাত্রাটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার ফ্যামিলিতে কে কে আছে, সবার সাথে আমার বন্ডিং, সবাই কীরকম মানুষ, সব কিছু শেয়ার করবো। তার মধ্যেও বারোই জুন আমার সাথে একটা খারাপ কিছু ঘটেছে, সেটাও তোমাদের ছোট্ট একটা স্টোরি হিসাবে আমি শেয়ার করবো। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, তবে আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো গল্পটা স্টার্ট করা যাক। একটা বড় রাজপ্রাসাদ ছিল। তো সেই রাজপ্রাসাদে দুইটি রাজা ছিল, দুইটি রাজার দুইটি রানীও ছিল। রাজপ্রাসাদ রাজপ্রাসাদের থেকেও সেটাকে বড় কিছু বলা যায়, কারণ একটা রাজপ্রাসাদেও কিছু মানুষের কিছু হিংসা হিংসি কিংবা খারাপ লাগা ভালো লাগা থাকে, কিন্তু এই রাজপ্রাসাদে কারোর ওপর কারোর না হিংসা ছিল, না কারোর ওপরে কারোর কোনো কিছু ছিল। একটা সুন্দর রাজ্য ছিল। যাই হোক, তো প্রথম বড় রাজা বড় রানীকে বাড়িতে নিয়ে আসে। আহ বড় রানীকে বাড়িতে নিয়ে আসার ঠিক দু থেকে তিন বছর পর বড় রাজা বড় রানীর কোল আলো করে একটা কন্যা সন্তান আসে। রাজকন্যা এতই সুন্দর আর এতই মিষ্টি, মানে সবাই দেখে তাকে অবাক হয়ে যায়। তো রাজকন্যা আহ বড় হতে থাকে। রাজকন্যা মানে বড় রাজকন্যা যখন পাঁচ বছর হব হব, ঠিক তখনই বড় রানীর কোল আলো করে আরো একটি ছোট রাজকন্যা আসে। বড় রানী একটু কষ্ট পেয়েছিল, কারণ বড় রানী চেয়েছিল তার একটা রাজপুত্র আসুক কোল আলো করে, কিন্তু ভাগ্যক্রমে তার কোল আলো করে আরো একটি ছোট রাজকন্যা এসেছিল। তো ছোট রাজকন্যা বাড়িতে আসার ঠিক এক মাস পর ছোট রাজা বিয়ে করে বাড়িতে ছোট রানীকে আনে। তখন থাকতেই আসল রাজত্বটা শুরু হয়, কারণ ছোট রানী যখন বাড়িতে আসে তখন পুরো বাড়ির ভোরটাকে সে চেঞ্জ করে দেয়। কারণ ছোট রানী বাড়িতে আসার পর থেকেই ছোট রাজকন্যাকে ঠিক নিজের মেয়ের মতো করে আদর যত্ন দিয়ে ভালোবাসা দেয়, তাকে ভালোবাসতে থাকে।
সবকিছুই ঠিকঠাক ছিল। ছোট রাজকন্যা এত আদর যত্নে মানুষ হয়, ছোট রাজকন্যা জানতোই না যে বড় রাজা বড় রানী তার মা বাবা। সে জানতো ছোট রাজা ছোট রানী তার মা বাবা। তো বড় ছোট রানী খুবই ভালোবাসে, আদর যত্ন দিয়ে মানুষ করে। চারিপাশের অনেক মানুষ খারাপ কথা বলতে থাকে, অনেক কিছু, মানে মানুষ সবাই অনেক কিছু বলে, কিন্তু হিংসায়, কিন্তু তাদের ফ্যামিলি ঠিক এক ছিল। আর এই যে গোটা ফ্যামিলিকে এক করে রেখেছিল রাজমাতা, যার আদেশে পুরো সংসার চলতো, আর সে সব কিছুকে এক করে সুন্দর করে সাজিয়ে রেখেছিল, যার কারণেই রাজপ্রাসাদটি সুন্দর ছিল। দুই রাজকন্যা ঘর আলো করে এত মিষ্টি মিষ্টি কাজকর্ম করে বেরিয়েছে যে মানে ঘর পুরো আলো হয়ে থাকতো। তাদের জীবনে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা কিচ্ছু আসতো না। যখন দিন ঘুরতে শুরু করে, যখন দু থেকে তিন বছর হয়, ছোট রানীর আসল যাত্রা শুরু হয়। ছোট রানী স্বাভাবিক চাই তার কোলালো করেও একটা সন্তান আসুক, কিন্তু ভাগ্যক্রমে আর বিধাতার লেখনের জন্য তার কোলালো করে কিন্তু কোনো বাচ্চা আসেনি, মানে রাজকন্যা কিংবা রাজপুত্র তার কাছে আসেনি। অনেক চেষ্টা অনেক কিছু করা হয়েছিল কিন্তু আসেনি। যাই হোক, তো ছোট রানী ছোট রাজা সব দুঃখ কষ্টকে ভুলে গিয়ে ছোট যে রাজকন্যাটি ছিল তাকে ঠিক নিজের মেয়ের মতো করেই মানুষ করে। আর ছোট রাজকন্যারও কেন জানে না খুবই টান, খুবই ভালোবাসে। তো তারপর এরকম ভাবে ছোট রানী আর ছোট রাজকন্যা কুড়ি বছর খুব সুন্দরভাবে জীবন কাটায়। তারা ভাবতেও পারেনি তাদের জন্য অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। ঠিক কুড়িটা বছর পার করার পর ছোট রানী যেদিন কুড়ি বছর পার করেছে, ঠিক সেই দিনই, মানে সেই মাসেই ছোট রাজা, যে ছোট রানীর জীবন ছিল, তার ভারী কঠিন অসুখ ধরা পড়ে। এই বাড়ি, বাড়ির ছাদ আছে জানো তো? বাড়ির ছাদ থাকলে কি হয়, গায়ে জল পড়ে না। ছোট রাজাটাও ঠিক সেটাই ছিল, ছাদ ছিল, সেই ছাদটা সাতজনের গায়ে জল পড়তে দিত না। সেই ছাদটা যখন আস্তে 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 সরতে শুরু করে, তখন কিন্তু সকলের গায়ে জল পড়তে শুরু করে, আর তখন সকলে ভিজতে শুরু করে। তো ছোট রাজকন্যাও, মানে ছোট রাজার ওই বিপদে ছোট রাজকন্যাও ভেঙে পড়ে। সেও কষ্টে দুঃখে আর কোনো কিছু। যাই হোক, গল্পটা বলতে বলতে একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। যাই হোক, তো ছোট রাজা এতটাই কঠিন অসুখ পড়ে যে সে সেরে উঠতে আর পারলো না। এমন একটা রাজপ্রাসাদে খারাপ দিন ঘনিয়ে এলো, যেটার কারণে সবাই পুরো ভেঙে চুরে তছনছ হয়ে গেল। এই গল্পের মাঝেও না প্রচুর জিনিস আমাদের জন্য ওয়েট করছে, বা অনেক জিনিস এই গল্পের বাইরেও আছে, গল্পের মধ্যেও আছে, অনেক কিছু আছে যেগুলো আজ তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে পারলাম না।
যাই হোক, আমি যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা যদি এর নেক্সট পার্ট জানতে চাও বা শুনতে চাও আমার আর কি লাইফে বা জীবন কাহিনীতে আরও কী কী হয়েছে বা কী কী হচ্ছে বা কী কী হবে, আমি এরকম আমার প্রচুর গল্প আছে যেগুলো আমিও তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এরকম গল্প আরও আমি অনেক তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সেগুলো দেখবে, তোমরা সেগুলো আমি যে ছোটোবেলা থেকে কীভাবে মানুষ হয়েছি, আমি কী কী করেছি সবই আমি চাই তোমাদের সাথে শেয়ার করতে। আমি চাই তোমরাও সেগুলো জানো, সেগুলো বোঝো, আমার লাইফস্টাইল, আমার বাড়িতে কে কে আছে সবই তোমরা জানো। তবে আমি একদিনে সব কিছু জানাতে চাই না, আমি চাই ধীরে ধীরে আস্তে আস্তে তোমরা সব কিছু জানতে পারো, সব কিছু জানো, যাতে তোমাদের ভালো লাগে যে না ঠিকঠাক। তো সব কিছু জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রেখো, নেক্সট আরও যত ভিডিও আসবে সব কিছু দেখার জন্য। যদি এর পার্ট টু দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে একবার জানিয়ে দিও, আমি তোমাদের জন্য আরেকটা part two comment part two আমি শুট করতে বসে পড়বো। তো এটাই ছিল আমার একটা ছোটো গল্প, এটা দিয়েই শেষ করি। আর আশা করছি তোমাদের সাথে আরও ভালো কিছু নিয়ে আমি আসতে পারবো। দেখা যাক কী কী সামনে আছে, সেগুলো হোক। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সব বাই বাই।